কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরে কৃষ্ণ, রাধা রাধা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের চোদ্দ নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাবো। তার আগে গতকাল পর্যন্ত আমি বারো এবং তেরো নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। এই চোদ্দ নম্বর শ্লোকের মূল বিষয়বস্তু হচ্ছে যে ভগবান এখানে বলছেন যে তিনি হচ্ছেন অনন্ত দিব্য এবং শক্তির অধীশ্বর এবং সেই শক্তিরাজি দিব্যগুণ সম্পন্ন। যেহেতু জীব তার সেই শক্তি সম্ভবত, তাই জীবও দিব্য, কিন্তু জড়াশক্তির সংস্পর্শে আসার ফলে তাদের সেই দিব্য প্রকৃত দিব্য স্বরূপ আচ্ছাদিত হয়ে পড়েছে। এর থেকে বোঝা যায় যে মায়া এর সমস্ত রজ্জুর দ্বারা জীবকে দৃঢ়ভাবে বেঁধে রেখেছে। যে মানুষের হাত পা দড়ি দিয়ে বাঁধা, সে নিজে মুক্ত হতে পারে না। মুক্ত হতে গেলে তাকে কারো সাহায্য নিতে হয় যিনি নিজে মুক্ত। কারণ যে নিজেই বদ্ধ সে কাউকে মুক্ত করতে পারে না। অর্থাৎ মুক্ত পুরুষেরা কেবল অপরকে মুক্ত করতে পারেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বা তার প্রতিনিধি প্রতিনিধি গুরুদেবই কেবল বদ্ধ জীবকে জড়বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এটা হচ্ছে মূল বিষয়বস্তু এই চোদ্দ নম্বর শ্লোকের। তা কেউ স্কিপ করবেন না দয়া করে। আর আমার এই গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, আমি যে আপনাদের প্রতিদিন যে শ্লোকটা পড়ে শোনাচ্ছি সাতশোটি শ্লোকই আপনাদের পড়ে শোনাবো। আঠারোটি অধ্যায়ে সাতশোটি শ্লোকই আপনারা পড়ে শোনাবো। গত এই আগে পর্যন্ত ছ নম্বর অধ্যায় আমি কমপ্লিট করেছি, আর বিজ্ঞান যোগ এখন চলছে চোদ্দো নম্বর শ্লোক আজকে। কেউ দয়া করে দশ মিনিট অন্তত শুনুন, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। সময় নষ্ট আপনার জন্য, আমি তো সময় নষ্ট করে আপনাদের শোনাচ্ছি, তো সময়টা আপনাদের মঙ্গল হবে শুনলে পরে। শুরু করছি চোদ্দো নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। অতএব গুণময়ী আমার যে মায়া, বহিরঙ্গা শক্তি সেই অতি দূরত্বয়া, সে মায়ার হাত থেকে যদি মুক্তি চাই, আমার চরণে সে পবিত্র করায়। অনুবাদ: আমার এই দৈবী মায়া ত্রিগুণাঙ্কিতা এবং তা দূর দূরতিক্রমিয়া, কিন্তু যারা মতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। তাৎপর্যতা বিশ্লেষণ: পরমেশ্বর ভগবান হচ্ছেন অনন্ত দিব্য শক্তি অধীশ্বর, সেই শক্তিরাজি দিব্যগুণ সম্পন্ন। যেহেতু জীব তার সেই পর শক্তিসমূহ তাই জীব দিব্য, কিন্তু জড়শক্তির সংস্পর্শে আসার ফলে তাদের সেই প্রকৃত দিব্য স্বরূপ আচ্ছাদিত হয়ে পড়েছে। এইভাবে জড়শক্তি প্রভাবে আচ্ছাদিত হওয়ার ফলে জীব জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে না। তাই জীব কী বলছে, জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে না, তার জড়শক্তি প্রভাবে আচ্ছাদিত হয়ে পড়েছে বলে। পূর্বে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হওয়ার ফলে চিন্ময় পরাশক্তি ও জড়জাগতিক অপরাশক্তি উভয়ই নিত্য। কি জীব ভগবানের নিত্য পরাশক্তির অংশ, কিন্তু অপরা প্রকৃতি মায়াবন্ধনে আবদ্ধ হওয়ার পরে ফলে মোহ ও নিত্য। তাই জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবকে বলা হয় নিত্যবন্ধ। তাই জড়জগতের যে আবদ্ধ বন্ধনে মানে মানুষ হচ্ছে মায়ার বন্ধনে আবদ্ধ, এটাকে বলছে নিত্যবন্ধ, অর্থাৎ সংসারের প্রতি আবদ্ধ হয়ে আছে মানুষ, ভগবানকে না ডেকে মানুষ সংসার চিন্তায় আবদ্ধ, সেটা বলছে নিত্যবন্ধ। জড়জগতে সময় হিসাবে কেউ বলতে পারে না জীব কবে বদ্ধ অবস্থা প্রাপ্ত হলো। তাই এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া অত্যন্ত কঠিন। জড় প্রকৃতি যদিও ভগবানের অনুৎকৃষ্ট শক্তি, তবুও পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছা দ্বারা পরিচালিত হওয়ার ফলে ভগবানের উৎকৃষ্ট শক্তি জীব তাকে অতিক্রম করতে পারে না এবং তার প্রভাব থেকে মুক্ত হতে পারে না। অনুৎকৃষ্টা জড়শক্তি বা মায়া মায়াকে ভগবান এখানে দৈবী মায়া বলে অভিহিত করেছেন। ভগবানের ইচ্ছাশক্তি দ্বারা পরিচালিত হওয়ার ফলে এই অপরা প্রকৃতি নিষ্কৃষ্ট হওয়া সত্ত্বেও এত অদ্ভুতভাবে সৃষ্টি ও বিনাশের কাজ করে করে চলেছে। মায়া যদিও মিথ্যা অনিত্য, তবু মায়ার উৎস হচ্ছে পরম জাদুকর, পরম নিয়ন্তা স্বয়ং পরমেশ্বর ভগবান। তাহলে কী বলছে, মায়ার প্রকৃত মায়া হচ্ছে এই যে আমাদের মায়া থাকছে একটা একে অপরের উপরে মায়া, সংসারের প্রতি মায়া, সে মায়াটা হচ্ছে অনিত্য। মায়ার উৎস হচ্ছে পরম জাদুকর, পরম নিয়ন্তা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান এটাকে সংস্পর্শ মানে নিয়ন্ত্রণ করছেন ভগবান শ্রীকৃষ্ণ। গুণ শব্দের একটি অর্থ হচ্ছে রজ্জু। এর থেকে বোঝা যায় যে মায়া যে সমস্ত রজ্জুর দ্বারা জীবকে দৃঢ়ভাবে বেঁধে রেখেছে, যে মানুষের হাত পা দড়ি দিয়ে বাঁধা, সে নিজে মুক্ত হতে পারে না। আগে বলেছি যে মানুষের হাত পা বাঁধা সে নিজে কী করে মুক্ত হবে? মুক্ত হতে গেলে এমন কারো সাহায্য নিতে হয় যে নিজে মুক্ত। তাহলে মুক্ত হতে গেলে কার এমন কারো সাহায্য নিতে হয় যে জড়বন্ধন থেকে মুক্ত আর কি। তাহলে জড়বন্ধন থেকে মুক্ত হতে গেলে কী করতে হবে? কারণ যে নিজেই বদ্ধ সে কাউকে মুক্ত করতে পারে না, অর্থাৎ মুক্ত পুরুষেরাই কেবল মাত্র অপরকে মুক্ত করতে পারেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি গুরুদেবই কেবল বদ্ধ জীবকে জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাহলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কিংবা হয়তো গুরুদেব, গুরুদেব সাহায্য, কারণ গুরুদেব তো হচ্ছে মুক্ত পুরুষ, সব গুরুদেব নয়, বেশিরভাগ গুরুদেবই এখন ভণ্ড, তা কিছু কিছু গুরুদেব ভালো আছে, তাদের সাহায্যে মানুষ জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। এই ধরনের পরম সাহায্য ব্যতীত জড়া প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা মুক্তি পরম সহায়ক হতে পারে। কৃষ্ণ হচ্ছেন মায়াশক্তির অধীশ্বর, তাই তিনি যখন অলঙ্কনীয় মায়াকে আদেশ দেন কাউকে মুক্ত করে দিতে, মায়া তৎক্ষণাৎ সেই আদেশ পালন করে।
তাই মায়ের বন্ধন থেকে মুক্ত হতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ শরণাগত হতে হবে, এটা বলতে চাইছে। তাহলে কী হয়, তিনি তখন মুক্ত হওয়ার আদেশ দেবেন। তখন ভগবান তার অহেতুকী করুণাবশে পিতৃবৎ স্নেহে তাকে মুক্ত করতে মনস্থ করেন এবং তিনি তখন মায়াকে আদেশ দেন তাকে মুক্ত করে দিতে। তাই ভগবানের চরণ কমলে শরণাগত হওয়াটা হচ্ছে কঠোর জড়া প্রকৃতির কবল থেকে মুক্ত হওয়ার একমাত্র। তাহলে একমাত্র মন এই জড়া প্রকৃতির মানে আবদ্ধ মুক্ত হতে গেলে কী করতে হবে? আবদ্ধ থেকে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকতে হবে, ভগবান শ্রীকৃষ্ণ সেবা করতে হবে, ভগবানকে সবসময়তে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, তবেই ভগবানের তাকে জড়বন্ধন থেকে মুক্ত হতে পারবে। মামের কথাটি তাৎপর্যপূর্ণ। মাম মানে শ্রীকৃষ্ণ বিষ্ণুকে বোঝায়, ব্রহ্মা কিংবা শিব নয়। অর্থাৎ তিনি বলছে আমার, আমার বলতে এখানে বোঝাচ্ছে শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর, ব্রহ্মা অথবা শিবের নয়। যদিও ব্রহ্মা এবং শিব অসীম শক্তি সম্পন্ন, তারা প্রায় বিষ্ণু সমকক্ষ, কিন্তু ভগবানের রজগুণ এবং তমগুণের গুণতেরা কখনোই জীবকে মায়াবন্ধন থেকে মুক্ত নয়। তাহলে কী বলছে, ব্রহ্মা আর বিষ্ণু এরা হচ্ছে তমগুণ আর রজগুণ আচ্ছন্ন, এরা এরা কখনো এই যা জীবকে মায়ের বন্ধন থেকে মুক্ত হতে পারে না। যার মায়ের বন্ধন থেকে মুক্ত হতে গেলে মুক্ত হতে গেলে কী করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সত্যগুণে অধিষ্ঠিত, সত্যগুণ সম্পন্ন হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর এরা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু হচ্ছে রজগুণ আর তমগুণে আচ্ছন্ন এরা। সেই জন্য বলছে এরা কখনো মুক্ত করতে পারবে না। পক্ষান্তে বলা যায় ব্রহ্মা এবং শিব মায়ার দ্বারা প্রবাহিত, বিষ্ণুই কেবল মায়াবীজ, তাই তিনি কেবল বদ্ধজীবকে মায়াবন্ধন থেকে মুক্ত করতে পারেন। এ সম্বন্ধে বেদে শ্বেতাশ্বতর উপনিষদের তিন বাই আটে প্রতিপন্ন করা হয়েছে, তমের বিদিত্তা অর্থাৎ শ্রীকৃষ্ণকে জানার মাধ্যমেই কেবল জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। তার জড়বন্ধন থেকে মুক্ত হতে গেলে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে হবে। স্বয়ং মহাদেব স্বীকার করেছেন যে বিষ্ণুর কৃপার ফলে কেবল মুক্তি লাভ করা যায়। তিনি বলেছেন ভগবান বিষ্ণুই যে সকলে মুক্তিদাতা, সে সম্বন্ধে কোনো সংশয় নেই। ভগবান বিষ্ণু হচ্ছে এখানে সকলের মুক্তিদাতা। আজকের মতন চোদ্দ নম্বর শ্লোক আপনার পড়া শেষ হলো। আপনার আপনার মতামত জানার, মতামত কেউ লিখছেন না কেন বুঝতে পারছি না।